তো আজকে আমরা পুরাতন পড়া একবার রিভিশন দেব, তারপরে আমাদের নতুন পড়ায় প্রবেশ করবো ইনশাআল্লাহ। তানবিন কাকে বলে, তানবিন কিভাবে পড়তে হয়? আমরা জানি যে তানবিন মূলত দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয় এবং তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়। একটি বা দুইটা ঘর পড়ে নেই, লক্ষ্য করে দেখেন 4 নাম্বার ঘরটি, এখানে দুই জবর আছে, তার মানে এটা হচ্ছে তানবিন। এখানে দুই জের আছে, এটাও তানবিন। তাহলে আমরা পড়ছি 4 নাম্বার ঘর। তা জবর তা, তা জবর তা, তা যুক্ত হবে নুনের সাথে তান, তা যুক্ত হবে নুনের সাথে তান। সূত্র বলতে হবে, জবর যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। তা জের তি, তি যুক্ত হবে নুনের সাথে তিন, তি যুক্ত হবে কার সাথে? তি যুক্ত হবে নুনের সাথে তিন। জের যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। তারপরে যদি আমরা 5 নম্বর ঘরটা একটু পড়ি, তা পেশ তু, তু যুক্ত হবে নুনের সাথে তুন, পেশ যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। তা জের তি, তি যুক্ত হবে নুনের সাথে তিন, জের যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। অনেক শিক্ষার্থীর পড়ার ব্যাপারে লক্ষ্য করে দেখলাম ওনারা এই উচ্চারণকে যুক্ত না করে অক্ষরকে যুক্ত করতে চান, অর্থাৎ এভাবে পড়েন যে তা জের তি, তা যুক্ত হবে নুনের সাথে। না, তা কখনোই যুক্ত হতে পারবে না নুনের সাথে, বরং এই তাজের তি এই উচ্চারণটি যুক্ত করতে হবে নুনের সাথে। ঠিক আছে? তারপরে এখানে বা এর ঘরটি গেল কই, এই যে এখানে আমরা বা থেকে যদি একটু পড়ি, লক্ষ্য করে দেখেন এই 12 নম্বর ঘরের দিকে, হামজা জবর আ, আলিফে যখন জের জবর পেশ অথবা সুকুন তাজদিদ পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। বা জের বি, বিযুক্ত হবে নুনের সাথে বিন, জের যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। বা জবর বা, বা যুক্ত হবে নুনের সাথে বান, জবর যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। উচ্চারণ আবিন বান, আবিন বান, আবিন বান। ঠিক আছে? সর্বশেষ 18 নম্বর ঘরটা পড়ছি। বা পেশ বু, বুযুক্ত হবে নুনের সাথে বুন, পেশ যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। বা জের বি, বিযুক্ত হবে নুনের সাথে বিন, জের যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। উচ্চারণ বুন বিন, বুন বিন, লক্ষ্য করে দেখুন, আজকে যে অক্ষরটি নিয়ে আলোচনা করতে আমরা যাচ্ছি বা শুরু করেছি, সে অক্ষরটির প্রকৃত রূপ হচ্ছে এরকম। দেখতে পাচ্ছেন? অর্থাৎ যেরকম আপনারা বা পড়েছিলেন, যেরকম তা পড়েছিলেন, ঠিক একই রকম দেখতে, শুধুমাত্র পার্থক্য হলো বায়ের নিচে ছিল এক নুক্তা, তায়ের ওপরে ছিল দুই নুক্তা, আর এই অক্ষরটির ওপরে হচ্ছে তিনটা নুক্তা। কয়টি নুক্তা? তিনটি নুক্তা। এবং এই অক্ষরটি যখন কোন শব্দের প্রথমে আসে তখন দেখতে ঠিক এই রকম লাগে। দেখতে পাচ্ছেন? আমরা জানি যে প্রথমের দাঁতটি একটু বড় হয় মাঝের দাঁতের তুলনায়। তো যেহেতু এই অক্ষরটি প্রথমে আসছে, যার কারণে তার দাঁতটা একটু কিন্তু বড়। দেখেন, মাঝের দাঁতের তুলনায় একটু কিন্তু বড়। এক দাঁতের ওপর তিন নুক্তা। যখনই আপনি এক দাঁতের ওপর তিনটি নুক্তা পাচ্ছেন, তখনই আপনি বুঝে যাচ্ছেন বা ধরে নিচ্ছেন যে অক্ষরটি হচ্ছে সা। একই রকম ভাবে যখন এই অক্ষরটি মাঝে আসছে, ঠিক দেখতে এই রকম লাগবে, কারণ মাঝের দাঁতটি কি হয়, তুলনামূলকভাবে একটু ছোট হয় প্রথম দাঁতের তুলনায়। কিন্তু দাঁত কিন্তু একটাই থাকবে, দাঁত কিন্তু একটার থেকে দুইটা হবে এরকম নয়। তো যখনই আপনি এক দাঁতের ওপর তিনটা নুক্তা পাচ্ছেন মাঝে, তখনই আপনি ধরে নিচ্ছেন অক্ষরটি হচ্ছে সা। এবং শেষে যখন আপনি আবার এই অক্ষরটি পাচ্ছেন, তখন আপনি এই অক্ষরটির অর্থাৎ সা হরফটির প্রকৃত রূপ, পূর্ণাঙ্গ রূপ, সম্পূর্ণ রূপ কি আপনি দেখতে পাচ্ছেন। দেখেন, এই যে শেষে আসছে বিধায় এই অক্ষরটি তথা সা অক্ষরটির পরিপূর্ণ রূপ, সম্পূর্ণ রূপ আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু স্পষ্টভাবে এখানে দেখতে চাই, এখানে আমি মার্ক করে দিয়েছি, এটা হচ্ছে অক্ষরের প্রথমে যদি আসে সেক্ষেত্রে এরকম রূপ থাকবে, কোনো শব্দের যদি মাঝে আসে তাহলে এরকম রূপ থাকবে, এবং কোনো শব্দের যদি শেষে আসে সেক্ষেত্রে দেখতে এরকম থাকবে। আরেকটি বিষয় ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে আমরা যেই একটা দাঁত দিয়ে পাঁচটি হরফ শিখেছি, এ পাঁচটি হরফ কিন্তু সেম টু সেম, প্রথমে মাঝে শেষে একই রকমই হবে, প্রথমে মাঝে শেষে, জাস্ট খালি নুক্তার পরিবর্তন হবে। আমরা যে পাঁচটি অক্ষর শিখেছি অর্থাৎ বা তা সা নুন ইয়া, বা তা সা নুন ইয়া, এই পাঁচটি অক্ষরের ক্ষেত্রে প্রথমে মাঝে শেষে সেম টু সেম একই জিনিস, সেম টু সেম একই জিনিস থাকবে, শুধুমাত্র নুক্তায় পার্থক্য থাকবে। দাঁতের উপর যদি একটি নুক্তা থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন এটা নুন, নিচে একটা নুক্তা থাকলে সেক্ষেত্রে আপনি বুঝবেন বা, ওপরে দুইটা নুক্তা থাকলে আপনি বুঝবেন তা, ওপরে তিনটা নুক্তা থাকলে আপনি বুঝবেন সা, আর নিচে একটি অথবা দুইটি যদি নুক্তা থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন হচ্ছে ইয়া।
সেম টু সেম একই জিনিস। এজন্য এগুলো নিয়ে খুব বেশি বিস্তারিতভাবে আলোচনা করার মতো কিছু নেই। এবার এই সা অক্ষরটির উচ্চারণ বা সা অক্ষরটি মূলত কিভাবে মুখ দিয়ে বের করতে হয়, কিভাবে সঠিকভাবে সুন্দরভাবে সহিভাবে উচ্চারণ করতে হয়, সেই বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। তো সেই মাখরাজ সম্পর্কে আলোচনা করার পূর্বে একটা বিষয় সতর্ক করে দিতে চাই। সেই ব্যাপারটি হলো, আমরা আলিফ, হামজা, বা, তা এই অক্ষরগুলো উচ্চারণ করেছি এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা বলেছি যে স্বাভাবিকভাবে বললেই আপনার এই অক্ষরটি মাখরাজ আদায় হয়ে যাবে। আপনি যদি বা অক্ষরের কথা ধরেন, এই বা অক্ষরটি আপনি চাইলেও অশুদ্ধভাবে উচ্চারণ করতে পারবেন না। আপনি জাস্ট খালি মুখটা খুলে বা বললেই এই অক্ষরটির উচ্চারণ হয়ে যায়। তা এর ক্ষেত্রে আমরা একই কথা বলেছি যে তা অক্ষরটি এটা খুবই সাধারণ, সিম্পল। আপনি স্বাভাবিকভাবে যদি মুখটা খুলে এক আলিফ টান দিয়ে বলেন তা, সেক্ষেত্রে এই অক্ষরটির উচ্চারণ হয়ে যাবে। তার মানে এই নয় যে প্রত্যেকটি হরফই সাধারণভাবে নর্মাল ভাবে জাস্ট মুখটা খুলে একটু আওয়াজ করে উচ্চারণ করলেই হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। বরং কিছু কিছু অক্ষর এরকমও থাকবে যে অক্ষরটির উচ্চারণ সহজে আসতে চাইবে না। কিছু কিছু হরফের উচ্চারণ এমন থাকবে যে আপনাকে কষ্ট করে, পরিশ্রম করে, বার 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 ট্রাই করে, কষ্টের পর কষ্ট করে আপনার মুখের ভিতর নিয়ে আসতে হবে। এটা কিন্তু শুধুমাত্র আপনার জন্য বলছি না, এটা সবার জন্যই প্রযোজ্য হতে পারে। কারো হয়তো বা একটু কম সময় লাগবে, কারো হয়তো বা একটু বেশি সময় লাগবে। তবে এটা ভাবার সুযোগ নেই যে 29টি অক্ষরই আপনার মুখের ভিতর একবার শোনার সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে যাবে। বরং আপনাকে ধরে নিতে হবে যে 29টি অক্ষরের ভিতরে মোটামুটি 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ প্রায় 10টির মতো অক্ষর কম বেশি, একদম গুণের আপনাদেরকে বলছি না, ধরে নিতে হবে 3 ভাগের 1 ভাগ অক্ষর, অর্থাৎ প্রায় 10 থেকে 11টির মতো অক্ষর আপনাকে চেষ্টা করে, প্র্যাকটিস করে, বারবার উচ্চারণ করে সুন্দর মতো আপনার মুখের ভিতর সেট করতে হবে। বারবার আপনাকে উচ্চারণ করে এটাকে সহি শুদ্ধর পর্যায়ে নিয়ে আসতে হবে। ঠিক সেই রকম একটি অক্ষর হচ্ছে আজকের আলোচ্য অক্ষর। অক্ষরটির নাম হচ্ছে সা। অর্থাৎ এতগুলো কথা বলার পিছনে উদ্দেশ্য হলো অবশ্যই আপনাদেরকে আজকের ক্লাসে বেশি মনোযোগী হতে হবে, কারণ অক্ষরটি যেহেতু একটু জটিল, উচ্চারণ পদ্ধতি যেহেতু একটু আলাদা অন্যান্য অক্ষর, অর্থাৎ যে কয়টি অক্ষর আমরা শিখেছি সেই অক্ষরগুলোর চাইতে একটু ডিফিকাল্ট, একটু কঠিন ধরতে পারেন। সুতরাং ক্লাসের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য অবশ্যই খুব ভালো করে মনোযোগ দেন। এই সা অক্ষরটি উচ্চারণ করার জন্য যে পদ্ধতি আমি এখন বলবো আপনাদেরকে, সে পদ্ধতি আপনারা নিজ নিজ জায়গা থেকে সুন্দর করে আমার বলা কথার মতো করে চেষ্টা করতে হবে। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনাকে করতে হবে। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি আপনি করতে পারেন, আশা করা যায় প্রথম চান্সেই আপনার উচ্চারণটি প্রায় 50 থেকে 60% সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি করতে ব্যর্থ হন, তাহলে আপনার উচ্চারণটি কিন্তু ভুল হয়ে যাবে, উচ্চারণটি কিন্তু অশুদ্ধই থেকে যাবে। এজন্য খুব সাবধান, বি কেয়ারফুল। এই সা অক্ষরটি উচ্চারণ করার আগে যেই ব্যাপারটি আপনাকে মাথায় রাখতে হবে, এই অক্ষরটি হচ্ছে খুবই নরম একটি অক্ষর, খুবই পাতলা একটি অক্ষর, খুবই সফট একটি অক্ষর। সফট, নরম, পাতলা কেন বলছি? কারণ দেখবেন যখন আমরা কোনো বিষয় বা কোনো জিনিস, কোনো দ্রব্য কুরিয়ার করি, তখন ওই বিষয়টি বা ওই দ্রব্যটি যদি বা আমাদের কুরিয়ার করা সেই বস্তুটি যদি শক্ত হয়, সেক্ষেত্রে এটা কিন্তু যে কোনো ভাবে প্যাকেজিং করলেই হয়, কারণ ওটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ওটা নষ্ট হয়ে যাওয়ার কিছু নাই। কিন্তু যদি সেই জিনিসটি বা আমাদের সেই বস্তুটি যদি কাচের হয় কিংবা কোনো সেন্সিটিভ কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্যাকেটের গায়ে লিখে দিতে হয় যেটা কাচের জিনিস, সাবধানে নাড়াচাড়া করবেন, সাবধানে রাখবেন, সাবধানে ধরবেন, সাবধানে পরিবহন করবেন। ঠিক আগেই আপনাদেরকে বলে দিচ্ছি যে এই সা অক্ষরটি মোলায়েম, পাতলা, নরম। তার মানে একে যখন আপনি উচ্চারণ করবেন, পারাপারি, তাড়াতাড়ি, তাড়াহুড়া কিচ্ছু করা যাবে না। একদম আলতো করে, নরম করে, ভালোবেসে, মহব্বত করে আপনাকে উচ্চারণ করতে হবে। তাছাড়া ওই যে কাচের জিনিস যেমন জোরে করে রাখলে, জোরে করে ধরলে, হার্ডলি ধরলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক এই অক্ষরটির ব্যাপারেও তাই। আপনি যদি একটু হার্ডলি করার চেষ্টা করেন, একটু জোরে সোরে করার চেষ্টা করেন, অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। জিহ্বাটা বের করেন। জিহ্বাটা বের করার পরে ওপরের বড় দুই দাঁত দিয়ে আলতো করে চাপ দিয়ে ধরে মুখের ভিতর থেকে হালকা হালকা বাতাস বের করার চেষ্টা করতে হবে। ঠিক এরকম। কতটুকু আওয়াজ আপনাদের কাছে পৌঁছাবে আমি জানি না, তারপর আমি চেষ্টা করছি। কতটুকু আওয়াজ আপনাদের কাছে পৌঁছাচ্ছে আল্লাহু আলাম, আমি খুব একটা ভালো বুঝতে পারছি না, বা এটা হয়তো বা বোঝা সম্ভব না, কারণ এর আগেও ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি যে মোবাইল বর্তমান টেকনোলজির আপডেটের কারণে মোবাইল এই বাতাসের আওয়াজটাকে বন্ধ করে দেয়, কিন্তু মূলত এই জায়গাতে বাতাসের আওয়াজটাই আপনাদের কাছে পৌঁছানোর দরকার। অর্থাৎ জিহ্বাটাকে আলতো করে ওপরের বড় দুই দাঁত দিয়ে চাপ দিয়ে ধরে মুখের ভিতর থেকে হালকা হালকা বাতাস বের করতে হবে। লক্ষ্য করে শুনুন, আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনার কান দিয়ে শোনার চেষ্টা করুন। অক্ষরটির নাম হচ্ছে সা, সা।
সা, সা, সা। কেউ যদি এভাবে বলে সা সা সা, হবে না। বাতাসটি অনেক গতিতে বের হচ্ছে। আপনাকে বাতাসটি গতিতে না বের করে আলতো করে বের করতে হবে, নরম করে বের করতে হবে। এবং নরম করার পদ্ধতি যে বললাম, জিহ্বা বের করে ওপরের বড় দুই দাঁত দিয়ে আলতো করে চাপ দিয়ে ধরে তারপরে আপনাকে উচ্চারণ করতে হবে সা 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 সা। এবং লক্ষ্য রাখতে হবে, যখন আপনি এই অক্ষরটির নাম সা বলছেন তখন কিন্তু জিহ্বা থেকে আপনার যে দাঁত, এটা কিন্তু ছেড়ে দিতে হবে। কারণ আপনি ধরে রেখে তো কখনো কিছু উচ্চারণ করতে পারবেন না। যদি আপনি মনে করেন যে হুজুর বলেছে যে জিহ্বাকে আলতা করে চাপ দিয়ে ধরতে, চাপ দিয়ে ধরলাম, কোনো আওয়াজই বের হবে না আপনার মুখ দিয়ে ভাই, কোনো আওয়াজই বের হবে না। যখন আপনি উচ্চারণ করবেন ঠিক সে সময় মূলত একটু গ্যাপ হয়ে যাবে, একটু ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মূলত বাতাসটা বের হবে। বুঝতে পেরেছেন? সবাই ট্রাই করেন। সা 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 সা। আপনার যদি মোটামুটি এখনই 60 কিংবা 70% হয়ে যায়, আশা করা যায় আপনার পড়াটি খুব দ্রুত, একটু জাস্ট প্র্যাকটিস, একটু প্র্যাকটিসের মাধ্যমে আপনার পড়াটি সঠিক এবং সহি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা এই পিকচারের দিকে লক্ষ্য করেন, আপনাদেরকে যে পদ্ধতিটা আমি শিখিয়ে দিয়েছি যে জিহ্বা বের করে ওপরের বড় দুই দাঁত দিয়ে আলতো করে চাপ দিয়ে ধরে দেন হালকা বাতাস বের করে, ঠান্ডা বাতাস বের করে, নরম করে ভালোবাসা দিয়ে সফটলি এই অক্ষরটি উচ্চারণ করতে হবে। যেমন তা। এই অক্ষরটির যদি আমরা মাখরাজ জানতে চাই, অর্থাৎ উচ্চারণের স্থান জানতে চাই, তাহলে এর উচ্চারণের স্থান হলো জিহ্বার আগা ওপরের বড় দুই দাঁতের আগার সাথে লাগিয়ে। খুব ভালো করে লক্ষ্য করেন, জিহ্বার আগা ওপরের বড় দুই দাঁতের আগার সাথে লাগিয়ে। আচ্ছা, আপনাদের কি মনে আছে যে জিহ্বার আগা ওপরের বড় দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে কোন অক্ষর উচ্চারণ করা হতো? কোন অক্ষর? তা অক্ষরটি উচ্চারণ করা হতো।
ঠিক ওই অক্ষরের থেকে একটু এক ধাপ আগিয়ে, এক ধাপ সামনে গিয়ে জিহবার আগা সামনের ওপরের বড় দুই দাঁতের গোড়ার সাথে লাগানোর পরিবর্তে আগার সাথে লাগিয়ে যদি আপনি আলতো করে বাতাস বের করে সুন্দর করে সফটলি অক্ষরটি উচ্চারণ করার চেষ্টা করেন, 100% there is no doubt, এখানে কোনো সন্দেহ ছাড়াই আপনি অক্ষরটির উচ্চারণ সঠিকভাবে করতে পারবেন। আমি এক নাম্বার ঘর থেকে পড়া শুরু করছি। এক নাম্বার ঘরে অক্ষরটির নাম কি? পাতলা করে সা। এবার আমরা পড়ছি এক নাম্বার ঘরে সা জবর সা, সা জবর সা, সা জের সি, সা জের সি, সা পেশ সু। একদম সেম টু সেম, অর্থাৎ এই অক্ষরটির নাম বলতে গিয়েও যেভাবে আপনাকে জিহ্বার আগাকে ওপরের বড় দুই দাঁতের আগার সাথে মিলাতে হয়েছে, ঠিক জবর জের পেশ এই তিনটির উচ্চারণেই আপনাকে ঠিক সেই জায়গা থেকেই উচ্চারণটি নিয়ে আসতে হবে। মানে আপনি অক্ষরের নাম বললেন এরকম সা জবর সা, সা জের সি, সা পেশ সু, তাহলে কিন্তু হবে না। বরং অক্ষরটির মাখরাজ যেখানে সেই জায়গা থেকে জবর জের পেশ এই তিনটির উচ্চারণ সে জায়গা থেকে নিয়ে আসতে হবে। আমরা পড়ছি এক নাম্বার ঘর, লক্ষ্য করে সবাই শুনুন, একটু দিলের কান দিয়ে শুনুন আর চোখ দিয়ে দেখার চেষ্টা করুন আর ভালো মতো বুঝুন। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু, একদম পাতলা। সা সি সু, সা সি সু। একসাথে বলার আপাতত প্রয়োজন নেই, আপনার আলাদা আলাদাই পড়বেন। সা জবর সা, সা জের সি, সা পেশ হু, সা সি হু। আচ্ছা, তারপরে আমরা একটু কঠিন কঠিন থেকে পড়বো, জবর যে শুধু পেশ পড়লেই হবে না। আচ্ছা, আমরা এবার পড়ে শোনাচ্ছি 10 নম্বর ঘর। হামজা জবর আ, আলিফে যখন জের জবর পেশ অথবা সুকুন তাসদিদ পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। সা জবর সা, আ।
আথা আথা। দেখেন আ কিন্তু শক্তই আছে, দ্রুততার সহিতই আছে, টাস টাস করে আছে, কিন্তু এই হাটা কিন্তু পাতলা। আথা আথা। কেউ যদি বলে আসা আসা, হবে না, একদম পাতলা করে আথা আথা। বা জবর বা, উচ্চারণ আথা বা, আথা বা, আথা বা। আচ্ছা, তারপরে কি পড়বো? 9 নম্বর ঘরটা পড়ছি। সা পেশ সু, সা পেশ সু, সু সু, সা পেশ সু, সা পেশ সু, সু সু। যত পাতলা করবেন তত চমৎকার লাগবে এবং তত সুন্দর হবে। আচ্ছা, এবার তানবিনের একটু পড়ি। তাছাড়া বলবেন হুজুর তানবিনেরটা পড়ে দিলেন না, তানবিনেরটা পড়তে হবে, সুকুনেরটা পড়তে হবে। লক্ষ্য করে দেখেন 13 নম্বর ঘর, হা জবর হা, সা যুক্ত হবে নুনের সাথে, সান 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 সান। সাজের সি, সি যুক্ত হবে নুনের সাথে, সিন। সা পেশ সু, সু যুক্ত হবে নুনের সাথে, সুন। জবর জের পেশ যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। উচ্চারণ সান ফিন সুন, সান ফিন সুন। খুবই নরম করে পাতলা করে আমি নিজেও পড়ার চেষ্টা করছি, কারণ এই অক্ষরটি তো অগত্য, পারাপারি করার কোনো সুযোগ নাই, একদম তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই। আপনাকে নরম করে আস্তে ধীরে উচ্চারণ করতে হবে, তাহলেই আপনি পারবেন, তাছাড়া হবে না, উচ্চারণটি অন্যরকম হয়ে যাবে। আচ্ছা, এবার যদি আমরা এই 16 নম্বর ঘরটা পড়ি, বা জবর বা, সা পেশ সু, সু যুক্ত হবে নুনের সাথে, সুন। উচ্চারণ বাসুন বাসুন বাসুন। পেশ যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। এবার যদি আমরা এই 24 নম্বর ঘরটা পড়ি, অর্থাৎ সুকুনওয়ালা ঘর, লক্ষ্য করে দেখেন হামজা জবর আ, আলিফে যখন জের জবর পেশ অথবা সুকুন তাসদিদ পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। আযুক্ত হবে সায়ের সাথে, আযুক্ত হবে কার সাথে? আযুক্ত হবে সায়ের সাথে, আস।
আস, আস, অর্থাৎ ওই যে সা, ওটাকেই জাস্ট খালি মুখের ভিতর নিয়ে ছেড়ে দিতে হবে। আযুক্ত হবে সায়ের সাথে আস, আস, বাতাস কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখেন আস, আপনারা আমার সাথে সাথে বলেন, বলার সঙ্গে সঙ্গে মুখের সামনে হাত দেন, হাত দেন, হাত দেওয়ার পরে লক্ষ্য করে দেখেন আস বলার সঙ্গে সঙ্গে বাতাস একটু বের হচ্ছে, মুখ থেকে বাতাস বের হয়ে আসছে। এটা যদি না হয় বুঝবেন পড়া সঠিক হচ্ছে না। হামজা জবর আ, বেসায়ের সাথে আস, আস, আস। হচ্ছে আপনাদের হচ্ছে? আচ্ছা, তারপরে আমরা পড়ে শোনাচ্ছি কোনটা, এই 29 নাম্বার ঘর, তা পেশ তু। আচ্ছা, এখানে কিন্তু সূত্র আমরা বলিনি, সূত্র বলতে হবে। হারকাতের বাম পাশে যদি সুকুন অক্ষর পাওয়া যায় হারকাতের সাথে সুকুন অক্ষর যুক্ত করে পড়তে হয়। 29 নাম্বার ঘরটা পড়ছি। তা পেশ তু, তু যুক্ত হবে সায়ের সাথে তুস, তু যুক্ত হবে সায়ের সাথে তুস, তুস, তুস। হারকাতের বাম পাশে যদি সুকুন অক্ষর পাওয়া যায় হারকাতের সাথে সুকুন অক্ষর যুক্ত করে পড়তে হয়। উচ্চারণ, কেউ যদি এরকম বলে তুস তুস তুস, হবে না, একদম পাতলা করে তুস তুস তুস, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা এই 36 নাম্বার যত বড় একটি ঘর, আমরা 36 নাম্বার ঘরটা একটু পড়ে শোনাই। বাজের বি, তা পেশ তু, তু যুক্ত হবে সায়ের সাথে তুস, উচ্চারণ বি তুস, বি তুস, তা জবর তা, উচ্চারণ বি তুস তা, বি তুস তা, বি তুস তা। হারকাতের বাম পাশে যদি সুকুন অক্ষর পাওয়া যায় হারকাতের সাথে সুকুন অক্ষর যুক্ত করে পড়তে হয়। বড় ঘর আর কি আছে? এই 34 নম্বর ঘরটা বড় ঘর। বা জের বি, হামজা জবর আ, বি আ, আলিফে যখন জের জবর পেশ অথবা সুকুন তাজদিদ পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। তা জের তি, তি যুক্ত হবে সায়ের সাথে তি, তি, উচ্চারণ বি আ তি, বি আ তি, বি আ তি, বি আ তি। 31 নম্বর ঘরটি বড়, এটা পড়ে দিই। হামজা জবর আ, আলিফে যখন জের জবর পেশ অথবা সুকুন তাজদিদ পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। আযুক্ত হবে সায়ের সাথে আস, আস। হারকাতের বাম পাশে যদি সুকুন অক্ষর পাওয়া যায় হারকাতের সাথে সুকুন অক্ষর যুক্ত করে পড়তে হয়। বা জবর বা, বা যুক্ত হবে তায়ের সাথে বাত। হারকাতের বাম পাশে যদি সুকুন অক্ষর পাওয়া যায় হারকাতের সাথে সুকুন অক্ষর যুক্ত করে পড়তে হয়। উচ্চারণ আসবাত, আসবাত, আসবাত ভুল, আসবাত ভুল, আসবাত সঠিক, আসবাত। ঠিক আছে? তো এই হলো মূলত পড়া। তবে একটা সতর্কীকরণ বিষয় এখানে আছে, সেটা হলো এই সা অক্ষরের ওপর যখন জবরজের পেশ আসছে তখন সেটাকে তো অবশ্যই আমরা পাতলা করে পড়ছি। এই পাতলা করে পড়ার সময় যেন কোন রকম হারকাতে টান না হয়। একটু প্র্যাকটিক্যালি দেখাই, যদি এরকম কারো হয় সা জবর সা, মানে উনি পাতলা করতে গিয়ে পাতলার দিকে নজর দিচ্ছেন কিন্তু হারকাতে টান হয়ে যাচ্ছে। আবার সা জের এই একটু মনে করেন টান হয়ে গেল, তাহলে কিন্তু হবে না। আবার এরকম হলো যে সা পেশ হু, মানে উনি চাচ্ছে না টানটা দিতে। আমরা অধিকাংশ শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা এটাই বুঝি যে উনি আসলে চাচ্ছেন না টান দিতে হারকাতে, কিন্তু টানটা হয়ে যাচ্ছে। তো এই হারকাতে টানের ওপরে আপনাকে লাগাম দিতে হবে, কন্ট্রোল নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু সম্ভব, তাছাড়া কিন্তু হবে না। এই টানটা কিন্তু দেওয়া যাবে না। আপনাকে দুই দিকে লক্ষ্য রাখতে হবে, যেন পাতলাও হয় আবার হারকাতের উচ্চারণে যেন টানও না হয়। তাহলে কিভাবে পড়বেন? হ্যাঁ জবর হ্যাঁ, সা জের হি, সা পেশ সু। ঠিক আছে? আমি অক্ষরটি আস্তে উচ্চারণ করতে পারি, জোরে উচ্চারণ করতে পারি, এটা কিন্তু ধর্তব্য না। আমি এভাবে বলতে পারি সা, আবার এভাবে বলতে পারি সা, একই কথা, দুইটাই সঠিক। কিন্তু যদি আমি আস্তে বলি এভাবে সা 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 সা, দুইটাই ভুল। আমি অক্ষরটি আস্তে বললাম নাকি জোরে বললাম এই দিকে লক্ষ্য না করে বাতাসটি জোরে বের হলো নাকি আস্তে বের হলো এইটা আপনাকে ধরতে হবে, এই জায়গাতে আপনাকে কারেকশন করতে হবে। বুঝতে পেরেছেন তো? আশা করছি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সকলেই সকলেই সুন্দর করে প্র্যাকটিস করবেন এবং practice make a man perfect. আল্লাহ চাইলে এবং আপনার যদি চেষ্টা থাকে খুব সহজে খুব দ্রুত আপনি অক্ষরটি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ হালাতে, সুস্থ নিয়াতে, আমলিয়াতের নিয়াতে প্রত্যেকটি কর্ম করার তৌফিক দান করেন। আমরা সকলেই পড়ে নিচ্ছি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।